আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা সব কিছু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার খালা আজকে সকাল সকালে চলে আসছে। সকাল সকাল না, মানে আমি ঘুম থেকে উঠতে দেরি করি তো, এর জন্য মনে হয় সকাল সকাল। খালাও ঘুম থেকে উঠতে দেরি করে, তাও খালা আজকে মনে হয় তাড়াতাড়ি উঠছে। তো যাই হোক, খালা আবার আসার সময় খবর নিয়ে আসছে আমাদের মোটরটা নাকি খুব একটা সুবিধার না, পানি মানে পানি চলে যেতে পারে বা কি জানি বলছে, কথা খালি ইদানিং এলোমেলো হয় আমার, নষ্ট হইতে পারে এটা বলছে। এর জন্য খালা এই যে এসেই চিকেন কোটা শুরু করে দিছে শিরিন খালা। আর হলো কি যেন করছে, লাল শাক নিয়ে আসছে, সাথে হলো এই যে বেগুন, মিশরের প্রতিদিন তার বেগুন ভর্তা, বেগুন ভর্তা, খালার হাতে বেগুন ভর্তা পছন্দ করে, প্রতিদিনই বলবে খালা বেগুন ভর্তা করো নাই, খালা বেগুন ভর্তা করো নাই। এই হলো তার অবস্থা। তো আমি ঘুম থেকে উঠেই আমার যা কাজ ছিল শেষ করে ওষুধ খেয়ে নিয়েছি। এখন একটু চা খাবো, নাস্তা করতে একটু পরে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে একটু চাটা তো খাওয়া ঠিক না এভাবে, আম্মার যে অবস্থা বুঝছো খালা, আম্মাকে তো চাটা সব বন্ধ করে দিল, আম্মা যে কি করবে।
হুম।
ডাক্তার রং চাও নিষেধ, সারা জীবন চা খাইছে সে মানুষ চা ছাড়া থাকবে কেমনে বলো।
হাতের অনুযায়ী একটু ভালো নেই।
ভালো কালকে খালো যে সিটি স্ক্যান বলে না, সেটা মাথা না, আম্মার পুরা শরীরে করছে।
হুম।
এখন সেটা ইয়া দিবে, দিলে ওই যে ইনফেকশন আছে যে আম্মার, বুঝছো, ওই কিডনির ইনফেকশন, সেটা ওষুধে যাবে নাকি আবার অপারেশন করতে হবে সেটা দেখবে, দেখে তারপর বোঝা যাবে। বাসায় না আসা পর্যন্ত খালা ভালো মন্দ বোঝা যাবে না। বাসায় আসার পরে
বাসায় আসলে আল্লাহর রহমতে যত্নে আরো ভালো হয়ে যাবে।
7 দিন যাবে, তারপর তুমি বলতে পারবে না যে ইন্টারনাল যে জিনিসগুলো আছে, যেমন কালকেও আম্মা বলতেছিল যে ইনফেকশনের জায়গা না ব্যথা করছে এরকম।
হুম।
তো যাই হোক, খালা আম্মার কথা শুনতে যাচ্ছে, খালা যাইতে চাইছিল বারবার, তা আমি তো নিয়ে যেতে পারলাম না। উফ, চার কাছে দাঁড়ালে চা বলক উঠবে না, না হলে চা বলক উঠে যাবে। আজকে রান্না হবে চিকেন, ডাল, শাক আর হলো বেগুন ভর্তা, এই হলো মানে আজকের মেনু। তো যাই হোক, ও মা আমি তো ওয়াশিং মেশিনে কাপড়ও মানে রাত্রে দিয়ে রাখছি, এখনো ইয়াতে দিইনি। তো যাই, ও মা খালা একটু তাকায়ও, ছোট পাতিলে দিছি তো পড়ে যাবে। ছেলেরা পরীক্ষা দিতে চলে গেছে, প্রার্থনা ঘুমাইছে, ওঠে নাই এখনো। আমি আবার যে উঠতে দেরি হয়, রোদ থাকবে না, এই কারণে রাতে ওয়াশিং মেশিনে চাদরগুলো দিয়ে দিছিলাম। যদিও ভুলে গেছিলাম যে আমি কাপড় দিছি কেন যেন, এখন আবার মনে হচ্ছে যে কি ব্যাপার, আমি তো কাপড় দিয়ে দিছি রাতে ধুয়ে, ও মাই গড, রাতে না দিয়ে রাখলে সুবিধা হয়। তো যাই হোক, কাপড় চোপড়গুলো না হয় আগে দিয়ে আসি, সকালটা শুরু করে দেই। সব কাপড় চোপড় দুই বারান্দা তিন বারান্দায় দিয়ে দিলাম। একটা চাদর ছিল আজকে, চাদরটা একদম বাতাসে এমন উঠতেছে, বাইরে কিন্তু রোদ আছে, রোদ বোঝা যাচ্ছে না, ভিতর থেকে প্রচন্ড পরিমাণে রোদ।
যাই হোক, কাপড়গুলো শুকায় যাক। এর মধ্যে আবার খালা বলতেছে যে তার ইয়া শেষ হয়ে গেছে, কি যেন বলে, কিচ্ছু গোছানো হয় নাই এখনো, সব এলোমেলো, সব এলোমেলো। এই যে রোদ, বাঘের মতো রোদ, বাপরে বাপ। কি যেন বলতেছে খালা, ভুলেই গেলাম। ও মানে রসুন বাটাটা শেষ হয়ে গেছে। খালা পানি দিয়ে রাখছো তাই না রসুনে?
কিসে?
হ্যাঁ হ্যাঁ, একটু পানি দিয়ে রাখলে একটু ইয়া হোক, সফট হোক, তারপর আমি তোমাকে করে দিচ্ছি। খালাকে রসুন বেটে দিতে হবে, তার আগে আমি বারান্দাগুলো একটু ঝাড়ু দিয়ে আসি, কারণ বারান্দাগুলো না একদম এই যেগুলো সব পাপ্পুর কাপড় চোপড়। আমার চাচাতো ভাইটা আসছে, ও মনে হয় চলে যাবে আজকে। আর এই যে বারান্দার গাছগুলোতে পানি দেওয়া হয় না 4-5 দিন, গাছগুলোতে একটু পানি দিয়ে নেই, তারপরে বারান্দাগুলো ক্লিন করতে হবে। রসুন বাটাগুলো রেডি করে ফেললাম। আরও বেশি দরকার ছিল, কিন্তু যতটুকু মানে কাটা ছিল ততটুকু দিয়ে এইটুকুই হলো। মানে আরও দুই একটা বক্স হলে তাহলে একটু মানে টেনশনটা কম কাজ করতো। যাই হোক, অসুবিধা নাই, যা হয়েছে হয়েছে। এই বাটনা একটা ঝামেলা, যখন না দেখা যাবে বাসায় কোনো ঝামেলা, তখন দেখা যায় যে বাটনা শেষ। মোটামুটি কমপ্লিট হলো। আর এদিকে খালা আমার জন্য ঘি দিয়ে পরোটা রুটি ভাজতেছে, কারণ রুটিগুলো ইদানিং কেমন যেন ইয়া হচ্ছে, আটাটা এবার আমাদের এত বাজে পড়ছিল তা বলার মতো না। এরকম বাজে আটা আমরা তো জীবনে চক্করে পড়ি না, তাই না খালা? প্রচুর বাজে আটা। এটা কিসের জানি আটা কয় খালা, গম না কি জানি, ভুট্টা মনে হয়, ভুট্টা।
গমের আটা। হুম। পানি ছেড়ে দে খালি।
আর এই যে এখানে হচ্ছে হলো ডিম ভাজি সকাল সকাল। আর এখানে খালা ডাল দিছো না?
হুম।
ডাল আমি তো রান্না করি না, এই কারণে রান্না সবকিছু আমি গোছায় গোছায় দেখাইতে পারি না। আর এখানে চলতেছে খালা লাল শাক বাছাবাছি। খালা তোমাকে রসুনের একটা দিয়ে যাবো না?
রসুন এনে আছে।
রসুন কই আছে তোমার?
এই যে আনলাম শাক ভাজি।
না না, এই যে ইয়া রান্না করবা যে।
হ্যাঁ হ্যাঁ।
অল ভাই রাতে ঘুমাইছে, আবার ওঠে না এখন। যাই হোক, আমি নাস্তা করতে বসলাম। আমার এই নাস্তাটা না করলেও চলে, কিন্তু ওই যে নাস্তার আগে পরে ওষুধের জন্য দেখা যায় যে মানে ঝামেলাটা লাগা থাকে। সকালবেলা খেতে ইচ্ছা করে না, তারপর আবার এই ঝামেলা। সারা ডাল পড়ে গেল। ও থাক। ও খাচ্ছে হলো ডিম ভাজি, বেগুন শাক ভাজি আর রুটি।
ছেলেরা কিচ্ছু খাওয়া যায় নাই। এখন ম্যাম আসবে আমার প্রার্থনা, তাই না? আমার প্রার্থনার সামনে পরীক্ষা। আমার সোনা মা কত রাতে ঘুমাইছে ভাইদের সাথে গল্প করে, এখনই আবার ম্যাম চলে আসবে। হাতটা একটু দূরে নাও, হ্যাঁ তাই না মা? এই যে এভাবে ধরো, হ্যাঁ। মাথা ভর্তি চুল, মাথা ভর্তি কি উকুন, তাই না?
আচ্ছা।
তুমি খালামণির কাছে 7 দিন থাকলে তোমার উকুন সব চলে যাবে।
হুম।
তুমি তো খালামণির কাছে থাকো না, এই জন্য তো উকুন যাইতে চায় না।
হুম।
মা প্রতিদিন আয়না দেয় না কিছু না, প্রতিদিন উকুন এনে এনে না, উকুন কি করতে হবে, শেষ করতে হবে।
হুম। হুম। হবে।
আর ম্যামের কাছে বেশি বেশি করে যেটা না বুঝবা সেটা করবা, হ্যাঁ মা?
আচ্ছা।
ও যে ভাগ সমস্যা হচ্ছে না, এই জন্য ভাগটা বেশি করবা, ঠিক আছে মা?
হুম। আচ্ছা।
মাহিন ভাই কিন্তু তাই করে, যেটা কম বোঝে সেটা টিচারের কাছে বেশি করতে হয়। ওরে আমার মা, আমার মা, এটা আমার সোনা মা। ম্যাম চলে আসছে। মা তাড়াতাড়ি কেকটা শেষ করো, কেকটা শেষ করে পড়তে যাও। একটা জগে পানি নাই, সব পানি শেষ হয়ে গেছে। টেবিলের অবস্থা বেজি খিচড়ি হয়ে আছে আমার। মা মা পানি খেতে হবে, পানি খেতে হবে মা। ম্যামের কাছে তাহলে তুমি ভাগটা সমস্যা হচ্ছে, ভাগটা আগে করো, হ্যাঁ? যেটা সমস্যা সেটা আগে করতে হয়। সুন্দর করে পানি খেয়ে নাও। ঘুম থেকে উঠতে মাত্র টেনে টেনে উঠাইছি। হ্যাঁ পানিটা শেষ করো মা। বাজে 11টা। এখন হয়েছে, ভালো হয়েছে, না হলে তোমার ভাইয়াদের টিচারদের সাথে সব একসাথে হয়ে যায়, তাই না? এখনই ভালো হয়েছে, পড়ে নাও। ওকে মা যাও, হ্যাঁ যে গ্লাসটা টেনে দাও। দিনের ঝামেলায় গাছগুলোতে আর পানি দেওয়া হয়নি, মানে আম্মার টেনশনে গাছ কি, মানে কে কোথায় আছে আর কি অবস্থা, কোনো কিছুতেই মনে হয় ই করা সম্ভব ছিল না। আজকে মনে হয়েছে এই গাছটা মনে হয় আর বাঁচবেই না, মরা টরা হয়ে গেছে। তো ভিতরে যাব কিভাবে, দেওয়াই তো যাচ্ছে না, ওটা ভেজে গেছে। তো যাই হোক, গাছগুলোকে একটু যত্ন নিলাম, যত্নে সবকিছুই ভালো থাকে। আচ্ছা আসবি না আজকে?
না না, আজকে সিরাজগঞ্জ।
যদি ভালো লাগে তো চলে আসিস। আর যেখানে একটা বিড়ালও আসছে পাপ্পুকে বিদায় দেওয়ার জন্য,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যদি ইয়া হয় তাহলে চলে আসিস, মানে যাইতে মন না চায়।
আচ্ছা যাব।
এই বিড়াল বাসায় ঢুকবি না, লিফট ধরছিস?
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এটা আমরা কয়তলার বিড়াল, আমাদের বাসায় তালায় তালায় বিড়াল এই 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 আমার বাসায় না, not not যা আটকাই দিছি। ওকে পাপ্পুকে বিদায়ও দিতে পারলাম না বিড়ালের ভয়ে।
বাইরে বেশ খানিকটা রোদ, একটা বেজে গেছে। আমার বাসায় আজকে রান্না হচ্ছে, এখানে আছে ভাত, এখানে আছে চিকেন। চিকেন ছাড়া প্রার্থনার আর মাহিনের চলবেই না। এখানে আছে লাল শাক ভাজি, আর এখানে আছে হলো বেগুন ভর্তা। ঢাকার বেগুন ভর্তা একটু আলাদা, ঢাকার খালারা তো একটু আলাদা করে করে। তা আমার এখন প্রার্থনাকে একটু ভাত দিতে হবে, গোসল করায় দিচ্ছি। এই খালা চামিচ টামিচ যে কোথায় রাখে, খালাদের হাতের জিনিস খুঁজে পাওয়া বড়ই মুশকিল। প্রার্থনার ম্যাম আবার আমার বাসায় এসে পড়াচ্ছে। তো ম্যাম পড়াতে পড়াতে দেরি হয়ে গেছে, ও আবার এই একটার দিকে ভাত খায় সাধারণত আজানের সময়, আজানের পর পর। গোসল করায় দিছি, চুল শুকায় দিছি, তা ভাবলাম যে এখন খাবারটা দিয়ে দিই। আমার ছেলেরা এক্সাম দিয়ে এখনো আসে নাই, কখন যে আসে। সবার খাবার দাবার মানে শেষ হয়ে গেলে একটু ফ্রি লাগে নিজের কাছে। আর যে খাবার দাবার শেষ না হওয়া পর্যন্ত কেমন যেন স্বস্তি পাই না, মনে হয় কাজ শেষ হয় নাই, কাজ শেষ হয় না, এরকম লাগে। প্রার্থনাকে খাবার দিয়ে দিলাম, প্রার্থনা ডাল চাচ্ছে। খালা এক পাতিল ডাল রান্না করছে, প্রার্থনা না চাইলে আমার মনেই ছিল না খালামণি, জানো খালামণির মন যে কি হয়েছে তা বলার মতো না।
তোমার নানির ব্যাপারে মনে হচ্ছে। আমার কি কারণে মনে হয় তোমার নানির ব্যাপারে একটু টেনশন হচ্ছে,
তাই কিচ্ছু মনে থাকতেছে না আমার।
কারণ এই একটা টেনশনই তোমার মাথায় আসে যে নানি কি করছে।
হ্যাঁ, টেনশনে না মাথায় আসতেছে না মা। তাহলে সুন্দর করে খাও, হ্যাঁ পেট ভরে খাও, তারপরে আবার একটু মোবাইল দেখে একটু পড়তে বসতে হবে খালামণি।
হুম, আচ্ছা।
ভাই চলে যেতেছে, এই দেখে তাদের অনেক দুঃখ হইতেছে। তাদের একটা মামা, এই যে পাপু মামা, আর এটা হলো বড় মামা, তাই না? এর জন্য কষ্ট পাইতেছে। আবার আইসো ভাই, তাড়াতাড়ি চলে এসো।
আইসো কিন্তু। আবার টাইম ধরে এসে বলো।
সবার জন্য দোয়া করো,
আচ্ছা মামা।
আচ্ছা আসো। তুমি আসো না গেলি আর।
প্রার্থনা দোয়া করে দাও।
না মামা তো করছি।
একটা মামা, সবাই তোমাকে অনেক মিস করে। ভাই চলে যেতেছে, মনটা খারাপ লাগতেছে। প্রার্থনার মন খারাপ, মামা আবার আসবে বাবা, মন খারাপ করো না।
সবাই খালি গেলে মন খারাপ।
আমার ওখানে যাবে এখন।
হ্যাঁ, যা করে একটু যাই।
ও সাবধানে থাকো, তোমারও শরীর ভালো না।
আচ্ছা। গেট খুলছে রে মামা,
লিফট বন্ধ।
বন্ধ না খোলা?
বন্ধ বন্ধ
বন্ধ।
বন্ধ।
সার্ভিসিং করাইতেছ।
আল্লাহ হাফেজ।
খুলছে মামা।
না, বন্ধ বন্ধ।
না না, অফ হয়ে গেছে, আসবো না।
বন্ধ। তাহলে ভাই আসো আবার। আচ্ছা ফিয়ামানিল্লাহ।
সাবধানে এসে পড়ো আবার। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাজে প্রায় 6:30টার মতো। তো যাই হোক, সবাই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমার মনে হচ্ছে চোখ ভর্তি ঘুম ছিল, ঘুমায় গেছিলাম। তো ভাবলাম যে একটু চা বানাই, প্রার্থনার নাকি ক্ষুধা লাগছে, আর গোসল করে ভাত খাইছিল আনলি তো, তাকে একটু ভাত খাওয়ালাম। আবার বললাম যে খালামণি একটু ভাত খাও, দেখি কি করে। এই যে আমার খালামণি মা, কি করতেছো মা? ওই গ্লাসটা খুলে দাও খালামণি, বাতাস আসবে। ওই গ্লাসটা খুলে দিলে অনেক সুন্দর বাতাস আসে, দেখো তুমি দেখছো? হ্যাঁ, ওটা পুরো খুলে দাও, ঠিক আছে না? হ্যাঁ, এটা খুলে দিলে না রুমটা ঠান্ডা লাগবে, তাহলে গরম লাগবে। এটা কি প্রার্থনার ব্যাগ? এই রুমে মাহিন, এই রুমে মিশন একটু ঘুম থেকে উঠলো, সে ঘুমের জন্য আজকে কোচিংয়ে যেতে পারলো না। কি যে অবস্থা, বাচ্চাদেরও রুটিন এলোমেলো হয়ে গেছে। কি ব্যাপার, লেগে গেছে নাকি নিচে? তো ভাবলাম যে গলাটা আটকে আসতেছে, চাটা করে নেই। আর রাতে সবই আছে, খালা শুধু রুটি বানায় যায় নাই, আসবে কিনা বুঝতেছি না, আসলে আসবে, না আসলেও সমস্যা নেই। এখন বাজে 7:30টার মতো। আমি আসছি চা বানাতে দ্বিতীয় দফা। প্রথম দফা তো চা বানায় আমি আর ছেলেরা নিলাম, এখন আবার চা বানাচ্ছি সাহেবের জন্য, সাহেব আর আমার খালার জন্য। আমার খালাও চা মানে নেশা, চা না খেলে আমার খালার ভালো লাগে না। এই আর এখানে ভাজি হচ্ছে হলো পেঁপে ভাজি। এই যে খালা হলুদ কম লাগে,
দেখে নেই।
এটা কি কাইটে ধুইছো না ধুয়ে কাটছো কোনটা?
কাইটটা ধুইছি, এই না তো পেঁপে কষ থাকে।
ও হ্যাঁ, অনেক কষ্ট লাগে। দেখো তো।
কি আরো দিবেন?
না না, আমি কিছু দিয়ে নেই খালা।
হলুদ হলুদ
না, আমি তা বলি না, আমি বলতেছি তাই যে কালার একটু কম লাগতেছে আমার কাছে।
না,
এই যে খালা, আমার মোবাইলটাও খুব ঘোলা ঘোলা লাগতেছে কেন বুঝতেছি না। এই যে এখন ক্লিয়ার আসতেছে। মোবাইলটা রান্নাঘরে আনলেই ঘোলা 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 লাগবে। রেখে দিই না, কমাই দেবো গ্যাস।
পেঁপে ভাজি দেখে কম দিছি একটু, আপনারা যদি দিতে কোন
না থাক, দরকার নেই, হালকাই থাক। হলুদে কোনো টেস্ট নাই, খালি দেখতে সুন্দর। এই রাতে সকালের জন্য হচ্ছে পেঁপে ভাজি আর রুটি।
হ্যাঁ
খালা আজকে রুটিগুলো না ছোট ছোট করে বানায় দেখো কেমন হয়, মানে একটু ইয়া কম হয় নাকি, বেশি ছড়ানোর চেয়ে।
হ্যাঁ, দেখি আজকে আল্লাহ কি করে।
দেখা যাক আল্লাহ কি করে। মানে আমাদের আটাটা খারাপ করে একদম কষ্ট হয়ে গেছে খালার।
আটা খারাপ না, মানে আটা গমের যে রোগটা।
আর রাতের জন্য লাইট ডাল, চিকেন, এই যে এখানে রয়েছে চিকেন এক কড়াই, এখানে রয়েছে গরুর গোস, রান্নাঘর সব এলোমেলো। এখানে রয়েছে ডাল, শাক ভাজি, বেগুন ভর্তা, সবই রয়ে গেছে। গ্যাস শেষের দিকে সিগন্যাল দিতেছে, গ্যাস শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে কিছু করার নেই, শেষ তো হবেই।
মানে খাওয়া দাওয়া যে কি ঝামেলা, এটা মনে হয় যদি না থাকতো কি যে ভালো হইতো, কিন্তু সেটা তো আর সম্ভব না, খাওয়া দাওয়া থাকবেই। আর মাহিনের ম্যাম আসছে, প্রার্থনা একটু একা একা ফিল করতেছে, কারণ তার ভাইরা তো এখন একটু বড় হয়ে গেছে, আগের মতো আর খেলতে চায় না, জাস্ট এই কারণে। আর আমার কাছে আসরের পর থেকে এত গরম লাগতেছে তা বলার মতো না, এখন আমারই লাগতেছে নাকি সবারই লাগতেছে বুঝতে পারতেছি না। তো যাই হোক, আম্মাকে ফোন দিচ্ছিলাম, ফোন দিয়ে দেখি যে আম্মা নাকি নিজে নিজে ওয়াশরুমে যেয়ে অজু করে এসে হসপিটালের বেডে নামাজ পড়ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বুঝছো খালা, মানে আজকে প্রথম ভর্তি হওয়ার পরে আজকে সবকিছু খুলে দিছে। এই তো সবার কাছে মানে দোয়া করবেন, আপনাদের কাছে কৃতজ্ঞতার আমার শেষ নাই। আপনারা কত আম্মাকে নিয়ে টেনশন করছেন, দোয়া করছেন, এই সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, ধন্যবাদ। আম্মার জন্য আরো দোয়া করবেন, আম্মা যেন সুস্থ থাকে, এই লাইফে যেন আর কোনোদিন আম্মা ফেরত না আসে। তবে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।